সৌজিত ক্রিয়েশনের পক্ষ থেকে আয়োজিত হয়ে গেল দ্বিতীয় বর্ষের বেঙ্গল আইকন অ্যাওয়ার্ড। গত 7ই সেপ্টেম্বর রবিবার কল্যাণীর আইটিআই মোড় সংলগ্ন রয়্যাল হাটে আয়োজিত হয়েছিল এই গ্র্যান্ড মেগা অ্যাওয়ার্ড শোটি। এই অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেতা তথা বর্তমান দিনের সোশ্যাল মিডিয়ার অতি পরিচিত মুখ সায়ক চক্রবর্তী। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সন্দীপানন্দ জ্ঞানাচার্য। এছাড়াও এখানে ছিল একঝাঁক ইউটিউবার থেকে শুরু করে মডেল এবং মেকআপ আর্টিস্টদের উপস্থিতি। সঙ্গীত প্রদর্শনের মধ্য দিয়ে এদিনের অনুষ্ঠানটির শুভ সূচনা সম্পন্ন হয়। এখানে প্রায় 70 জনেরও বেশি অংশগ্রহণকারীদের হাতে তুলে দেওয়া হয় অ্যাওয়ার্ডটি। বেস্ট সোশ্যাল ওয়ার্কার থেকে best entrepreneur, best content creator থেকে বেস্ট মেকআপ আর্টিস্ট, মডেল সহ একাধিক বিভাগে সম্মান প্রদর্শন করা হয়। এই অনুষ্ঠানকে ঘিরে বেশ উত্তেজনা আগে থেকেই ছিল গোটা কল্যাণী জুড়ে। এদিন সকলের হাতে অ্যাওয়ার্ড তুলে দেন অভিনেতা সায়ক চক্রবর্তী। এরপরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিনেতা সায়ক চক্রবর্তী ভাগ করে নিলেন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে তার অভিজ্ঞতা।
শুধু কন্টেন্ট ক্রিয়েটার নয়, আমি এটা ভুল করেছিলাম। তারপরে দেখলাম যে বিভিন্ন ফিল্ডের মানুষ যারা খুব স্ট্রাগল করে বড় হয়েছে, নিজের পায়ে দাঁড়িয়েছে, সমাজের জন্য কিছু করতে চাইছে, প্রচুর সমাজসেবক মানুষজন রয়েছেন, প্রচুর অ্যাস্ট্রোলজার রয়েছে যারা ভবিষ্যৎবাণী করে দিতে পারেন খুব ভালোভাবে। তো সবাই অ্যাওয়ার্ড পেয়েছে, খুব ভালো লাগছে। যারা স্বীকৃতি পাননি তাদেরকেই স্বীকৃতি দিয়েছে, তো খুব ভালো লাগছে।
এদিন বেঙ্গল আইকন অ্যাওয়ার্ড পুরস্কার পেয়ে আপ্লুত সকল অংশগ্রহণকারীরা। ঠিক কি জানিয়েছেন তারা, শুনে নেওয়া যাক।
খুব ভালো। আমি ডান্সের ওপর আর অ্যাক্টিং এর। আমি 3 বছর। আমার নাম সম্পূর্ণা নরসুন্দর। আমি আসছি সিউড়ি বীরভূম থেকে। আমি ক্লাস 1-এ পড়ি। আমার স্কুলের নাম সরোজিনী দেবী সরস্বতী। ড্রয়িং করি, তারপরে নাচ শিখি, অনেক কিছু।
আমি বেস্ট মেকআপ আর্টিস্ট হিসেবে আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি। আর সবথেকে বড় কথা, আমার ছোটোর থেকে অনেক বড় স্বপ্ন ছিল আমি মেকআপ আর্টিস্ট হব এবং আমাকে মানে মেকআপ আর্টিস্ট হিসাবে সবাই জানবে, চিনবে। তো এই সৌজিত ক্রিয়েশন এত সুন্দর একটা প্রোগ্রাম রেখেছে, যার জন্য আমি সেই পরিচয়টা দিতে পারলাম। আমি ভীষণ খুশি, ভীষণ আনন্দিত এই দিনটার জন্য। এই দিনটা আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে।
খুব ভালো লাগছে আজকের এই দিনটা, মানে এক কথায় বলতে গেলে that is the Very beautiful day and that was the very proudest moment in my life. কারণ একটা জায়গায় পৌঁছানোর জন্য সকলেরই একটা প্ল্যাটফর্মের দরকার থাকে। আমি জায়গায় হয়তো গেছি, কিন্তু সব থেকে বড় কথা সেই যে প্ল্যাটফর্মটা, সেইটা আমার দরকার ছিল। আমি এর আগেও স্কুলে যখন হ্যান্ডক্রাফটসের কাজও করেছি, তখনও আমি পুরস্কার পেয়েছি। শুধু তো সেটাতেই থেমে থাকলে চলবে না, আমার আরো দরকার, আরো এগিয়ে যেতে হবে আমাকে জীবনে। মানুষকে দেখাতে হবে যে পুরনো জিনিস মানে ফেলে দেওয়া নয়, তা দিয়েও অনেক সুন্দর জিনিসকে গঠন করা যায়।
এই অ্যাওয়ার্ডটা পেয়ে তো আমার খুব ভালো লাগছে। বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো সৌলিককে, ও এত সুন্দর একটা অ্যাওয়ার্ড এখানে আমাকে সিলেক্ট করার জন্য। বেসিক্যালি আমার পার্লার আছে, স্পা সেন্টার আছে, হেলথ স্পা আছে, সমস্ত ধরনেরই আছে। ছোট করে আরম্ভ করেছিলাম বর্ধমানে, এখন ওয়েস্ট বেঙ্গল ছাড়িয়ে উড়িষ্যা, জামশেদপুর, টাটা নগরেও করেছি, তারাপীঠেও আছে, বিভিন্ন রকমের আছে আমাদের। তা বেস্ট অ্যাওয়ার্ড পেয়েছি এই বছরে পূর্ব পশ্চিম বর্ধমান থেকে, খুবই ভালো লাগে। কি বিষয়?
এ তো অনবদ্য, ভাষায় প্রকাশ করা যায় না। এবং আমার তরফ থেকে এই যে সৌজিত স্যার রয়েছেন, সারা বাংলা ব্যাপী যে এত মানুষজনকে বিভিন্ন সামাজিক ক্ষেত্রে তাদের অবদানকে তুলে ধরার জন্য যে উনি সবার জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন। এত ছোট একটা ছেলে এত বড় মাথায় চাপ নিয়ে এতগুলো মানুষকে নিয়ে কাজ করলেন বা করে দেখালেন বাংলার বুকে। সমস্ত ক্ষেত্র থেকে সে সামাজিকতার মধ্যে দিয়ে একজন অ্যাস্ট্রোলজারও হতে পারে, সঙ্গীতজ্ঞ হতে পারে, যিনি আর্টে রয়েছেন তিনি হতে পারেন, মেকআপ আর্টিস্ট, এবং আমাদের মতো সোশ্যালে যারা কাজ করে বেড়াচ্ছে প্রতিনিয়ত, তাদের কোনো নাম হয় না, কেউ জানতে পারে না। উনি যে জায়গাটা করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ ওনাকে এবং ওনার টিমকে। সর্বোপরি যে ম্যাডাম আমাদের সঙ্গে কন্ট্রাক্ট করেছিলেন ওনাকে তো তুলনাহীন তার ব্যবহার। হ্যাঁ, আর কি বলবো, আমি সুদেষ্ণা মুখার্জি, আমি সমাজে যেখানে অসুবিধা দেখি সেখানে একজন শিশু, পথ শিশু কুকুর হতে পারে, একজন বাচ্চা শিশু হতে, যেমন অস্মিতা, অস্মিতার জন্য আমি ফেসবুকে সোশ্যালে আমি করেছিলাম, হ্যাশট্যাগ দিয়ে বলেছিলাম হেল্প। একটা ইঞ্জেকশনের জন্য তার যে টাকার প্রয়োজন ছিল, বা সোশ্যাল ওয়ার্কার অতীন্দ্র, তার কাছে পাঠিয়ে দেওয়া যেসব মানুষগুলোকে তারা হেল্প করে থাকেন, বা রক্তদান শিবির করা, থ্যালাসেমিয়ায় আক্রান্ত বাচ্চারা যারা রক্ত পাচ্ছে না, তাদের সঙ্গে তারা কিভাবে রক্ত পেতে পারে, এবং যেসব জায়গায় শান্তিপুরে নৌকাডুবি হয়েছিল, কালনায়, সেখানে প্রত্যন্ত গ্রামগুলি ভেসে যায়, সেই সব জায়গায় স্টুডেন্টদের কোনো জামা নেই, তাদের ব্যাগ নেই, বই নেই, সেই সব প্রত্যন্ত এরিয়ায় গিয়ে তাদের জামা, সামান্য একটা স্কুল ব্যাগ পেয়ে তারা কি খুশি, একটা ক্যাডবেরি পেয়ে, সেই সব ঘরগুলোতে গিয়ে আমি কাজ করে থাকি এবং জামা কাপড়গুলো সেগুলো তাদের দান করে থাকি। এটুকুনি করি, কিন্তু পরিচিতিটা করে দিলেন কি সৌজিত স্যার, এর জন্য তাকে ধন্যবাদ।
খুব ভালো লাগছে। আমি তো অনেক এক্সাইটেড ছিলাম এখানে আসার জন্য। আমি যখন আমন্ত্রণ পাই তো আমার খুব ভালো লাগছিল।
আমার এসেও এখন খুব ভালো লাগছে। The best business woman. আমি এসেছি নিউ টাউন, আমাদের কলকাতা থেকে। আমার বাড়ি হচ্ছে রাজারহাট, লাউহাটি। তো আমি চাই যে মানে ব্যবসা বা বিজনেস শুধু যে ছেলেরাই করে এটা না, মেয়েরাও বিজনেস করতে পারে। আর আমি আমার নতুন কেক একাডেমি স্কুল করছি, সেখানেও মানে প্রত্যেক ছোট ছোট মেয়েরা হোক বা বিয়ের পরেও অনেকের স্বপ্ন থাকে যে আমি কিছু করব, তারাও আসতে পারে।
দেখুন, আজকের দিনে আমরা সেন্ট টেরেসা স্কুল ছোট্ট একটি প্রতিষ্ঠান হয়ে গ্রাম্য পরিবেশে আজকে বড় একটা জায়গায় এসেছি, যে কারণে আজকে সৌজিত ক্রিয়েশন আমাদেরকে সুন্দর একটি প্রোগ্রামে ইনভাইট করেছে। আমরা এখানে এসে সত্যি খুবই আনন্দিত। আজকে আমাদের স্কুল একটি অ্যাওয়ার্ড পেয়েছে, সার্টিফিকেট পেয়েছে, সত্যি আমরা আজকে খুবই আনন্দিত, খুব ভালো লাগছে আজকের দিনে এখানে এসে।
দারুণ অনুভূতি হচ্ছে এটা। সবার থেকে ফার্স্ট কথা বলবো হলো সৌজিত ক্রিয়েশনকে দারুণ ধন্যবাদ জানাবো আমার পক্ষ থেকে। আর এর কল্যাণের মুখে এত সুন্দর যে একটা অ্যাওয়ার্ড হলো আর এত সুন্দর একটা প্রোগ্রাম হলো, এটা দেখার মতো। এক ছাতের তলায় সবাই মিলে সব রকম বিজনেসের লোক আছে, সব রকম ক্রিয়েশনের লোক আছে, সব রকম ফিল্ডের লোক আছে, এক জায়গায় হচ্ছে, এটাই তো সবার থেকে বড় ব্যাপার।
প্রথমেই জানাবো সৌজিত ক্রিয়েশনকে অসংখ্য ধন্যবাদ এরকম একটি প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। আমি সঙ্গীতা মুখার্জি, নেতাজি কুদঘাট থেকে এসেছি, বাই প্রফেশনাল একজন অ্যাক্ট্রেস এবং মডেল। রিসেন্ট 2024-এ 24th August আমি 2025-এ সেরা সুন্দরী ফোর্থ রানার আপ হয়েছি। তা সেই ইয়েতে আমার ফেস লুক দেখে উনি সিলেকশন করেছেন। তা আমি সুপার ডুপার এক্সাইটেড ছিলাম এরকম এত বড় একটা প্ল্যাটফর্মে এসে নিজেকে যাতে আরো মেলে ধরতে পারি, আরো নিজেকে অ্যাপ্রুভ করতে পারি, সেই জন্যই আসা এরকম একটা বড় মঞ্চে। আমার খুব ভালো লেগেছে। নেক্সট পরবর্তীকালে নিশ্চয়ই এরকম কোনো মানে সুযোগ পেলে নিশ্চয়ই আসবো।
এদিনের এই অনুষ্ঠান প্রসঙ্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন প্রিয়া রাজ মডেলিং এর কর্ণধার প্রিয়া এবং রাজ সহ আগত অতিথি সপ্তদীপা জ্ঞানাচার্য, দেখুন বিস্তারিত।
সমস্ত অনুষ্ঠান নিয়ে এটাই বলবো, আমি এর আগে অনেকবার এসেছি। ও সৌজিত হচ্ছে আমাদের ভাইয়ের মতো, তো যখনই এসেছি ভালো লেগেছে, যখনই ডেকেছে এসেছি ভালো লেগেছে। কোনোদিন বলতে পারবো না যে জায়গাটা এসে খারাপ লেগেছে। তো আজকেও সববারের মতো খুব ভালো লেগেছে, অনুষ্ঠানও খুব ভালো হয়েছে।
দেখুন, বলার অনেক কিছুই আছে, কিন্তু অতটা বলা যায় না। কিন্তু যেটুকু বলবো, যেটুকু আয়োজিত যেটুকু হয়েছে সেটুকু, মানে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, নতুন কন্টেন্ট যারা ক্রিয়েট করছে তাদের জন্য এটা যথেষ্ট এবং তারা নিজেদের এনকারেজমেন্ট পাওয়ার জন্য এই অ্যাওয়ার্ডে যোগদান দিচ্ছেন এবং অ্যাওয়ার্ড পাচ্ছেন।
এবার আমরা শুনে নেব এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা তথা সৌজিত ক্রিয়েশনের কর্ণধার সৌজিত ভট্টাচার্যের প্রতিক্রিয়া।
তোমরা হয়তো জানো, মানে আজকে আমাদের চিফ গেস্ট খুব প্রিয়াঙ্কা সরকার ম্যাম ছিল। একটা প্রাকৃতিক দুর্যোগের কারণে কালকে উনি ভোর 4টের সময় কিন্তু ক্যান্সেল করেছে। সেই সময় আমি মানে কৃতজ্ঞ জানাবো প্রিয়া দিকে, ওদিকে রাজদা, রূপম দা আমাকে অনেক সাপোর্ট করেছে, আর সাহেব খুব সাপোর্ট করেছে বলে আজকে আমরা কিন্তু প্রোগ্রামটা সাকসেসফুলি করতে পেরেছি। আমাকে রূপম দা বারবার খোঁজ নিয়েছে, কী রে ভাই প্রিয়া কেমন আছে? আমাকে প্রিয়া দি 3টার সময় ফোন করেছে, 4টের সময় ফোন করে খবর নিচ্ছে, রাজদাও নিয়েছে।
এইটাই হচ্ছিল সাকসেস, আর কিছু না।
কল্যাণী থেকে 24 ঘন্টা লাইভের জন্য সম্প্রীতি বসে রিপোর্ট।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.